আসসালামু আলাইকুম। নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখানে আছেন আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সকালে নাস্তা তৈরি করব, তার জন্য রান্নাঘরে চলে আসছি। সকালের জন্য আজকে রুটি তৈরি করে নেব, আর রুটির সাথে খাওয়ার জন্য ডাল, আলু আর ডিম দিয়ে একটা তরকারি রান্না করে নিব। তো দেশের এখনও যে অবস্থা, এখনও কিন্তু সব কিছু স্বাভাবিক হয়ে ওঠে নাই। আমাদের ঢাকার এদিকে বা ঢাকার আশপাশের এলাকায় এখনও কিন্তু মানুষ নিশ্চিন্তে ঘুমাতে পারতেছে না। তো আমাদের কিন্তু একই অবস্থা, রাত হলেই যেন চিন্তা দুশ্চিন্তা সব কিছু মাথার মধ্যে আসে, ঘুম তো নাই চোখে, রাতে কিন্তু কেউই ঘুমাতে পারে না, যে কখন যেন কি হয়ে যায়। আল্লাহ ভালো জানেন কবে যে আমাদের দিনগুলো স্বাভাবিক হবে। যাই হোক, যত যাই কিছু হোক না কেন, আমাদের কিন্তু খাবার খেয়ে বেঁচে থাকতে হবে। বেঁচে থাকার লড়াইটা কিন্তু সবসময় আমাদের করতে হয়। তো আমার কাছে মনে হয় যে দামি আসবাবপত্র, দামি খাবার খেয়ে দুশ্চিন্তায় দিন রাত কাটানোর চেয়ে ডাল ভাত খেয়ে শান্তিতে ঘুমানোটাই সবচেয়ে বেটার। তো এখন থেকে এটাই সবসময় টার্গেট রাখবো যে কম খেয়ে কম পরেও যাতে জীবনে অনেক ভালো থাকতে পারি। এই তো এখানে নাস্তার পর্ব শেষ করে তারপর চলে এলাম বাইরে। আমার হাজব্যান্ড এখানে বাইরে মাচা তৈরি করে নিতেছে। দেখা যাচ্ছে অনেকজন বসে গল্প করলে কিন্তু মাচায় বসে গল্প করতে ভালোই লাগে। আমার এখানে যেহেতু অনেক গাছ, উঠানের মধ্যে কিন্তু অনেক গাছ আছে, এখানে পাখির শব্দ পাওয়া যায়। তো বড় করে একটা মাচা তৈরি করে নিতেছে। আগে যে মাচাটা ছিল সেটা ভেঙে গেছে, তো বাসায় এখন যেহেতু অবসর আছে তাই সময়টাকে কাজে লাগাচ্ছে। আমার হাজব্যান্ড যখনই বাসায় থাকে বাড়ির কোনো না কোনো একটা কাজ সে করেই, সে সব সময় কাজ নিয়ে ব্যস্ত থাকে। তো বাড়ির কাজগুলো ও নিজের হাতেই করতে পছন্দ করে। এখানে আমার বাড়ির যাবতীয় মুরগির খোপ, তারপরে যা যা আছে আর কি, রান্নাঘর তৈরি করা বা টুকটাক আমি যেটাই বলি না কেন, যেটাই দরকার হয় ও কিন্তু নিজের হাতেই করে দেয়। মাশাআল্লাহ, ও কিন্তু হাতের সব কাজই জানে। পরিশ্রম কখনোই মানুষের সাথে বেইমানি করে না। পরিশ্রমের ফল কিন্তু একদিন না একদিন পাওয়াই যায়, সেটা যে কোনো ক্ষেত্রেই হোক না কেন।
এই তো এখানে মাচাটা কিন্তু অনেকটাই কমপ্লিট করা শেষ, আরেকটু কাজ বাকি আছে। তো গাছের নিচেই কিন্তু মাচাটা রাখা হয়েছে আমার উঠানের মধ্যেই। তো এখানে আমি দুপুরে রান্নাবান্নার আয়োজন করব। তো আজকে নতুন বাটনার মধ্যে ভর্তা বানাবো। এই বাটনাটা নতুন কিনে আনছি। তো এটা কিন্তু মাছ পরিষ্কার করার ক্ষেত্রেও অনেকটা হেল্পফুল। এটা অনেকটা ধার ধার, যে কোনো মশলা, তারপর পেঁয়াজ ভর্তা এগুলো কিন্তু তাড়াতাড়ি করে বেটে নেওয়া যায়। তো আজকে আমি দুই রকমের ভর্তা করব। এখানে আমার পেঁয়াজ কাটতে গিয়ে হাতটা কেটে গেছে, তো আমার হাজব্যান্ডকে ডাক দিলাম যে তুমি এসে একটু ভর্তাটা বানিয়ে দিয়ে যাও। ও বাসায় থাকলে কিন্তু আমার অনেক কাজের হেল্প করে। আজকে দুপুরের রান্নার আয়োজনও থাকবে গরম ভাতের সাথে দুই রকমের ভর্তা। এখানে আমি গাছ থেকে পেঁপে পেড়ে নিয়ে আসছিলাম, তো পেঁপে ভর্তা করব আর ঢেঁড়স ভর্তা করব আর কবুতরের মাংস একটু ঝাল ঝাল করে রান্না করব। তো আজকে দুপুরে এগুলোই মেনু।
এই তো এখানে কবুতরের মাংসটা রান্না করা শেষ। এখানে ঝাল ঝাল করে ভুনা করে নিছি। তো দুপুরে রান্না বান্না শেষ করে তারপর ঘরের যে কাজকর্মগুলো ছিল সেগুলোই করে নিব। তো এখানে আমার হাজব্যান্ড মসজিদে যাচ্ছে নামাজ পড়ার জন্য। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।